এই অঙ্কটা করার আগে আমরা সর্বপ্রথম একটা বিষয় দেখব যে একশো এর তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট বৃদ্ধি পেলে কত হয়। তাহলে একশো আর এইটার তেত্রিশ সমস্ত তিন পার্সেন্ট, একশো এর তেত্রিশ সমস্ত তিন পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে কত হয়? তাহলে আমরা এটা একটু ক্যালকুলেশন করব। একশো আর এখানে কত হবে, এটা গুণ করলে উপরে একশো আর নিচে হবে তিন, ইন্টু পার্সেন্টেজ মানে হচ্ছে ওয়ান বাই একশো, আমরা কী করলাম লিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা দেখব এটা এটা আমরা কী করবো, কেটে দিব। তাহলে এখানে কত থাকবে, এখানে থাকবে একশো প্লাস উপরে একশো আর নিচে হচ্ছে তিন। এখন আমরা একটু ক্যালকুলেশন করে নেব, তাহলে হবে এখানে তিনশো, লসাগু নিলাম, প্লাস এখানে হবে একশো আর উপরে হবে চারশো আর এখানে হচ্ছে থ্রি, অর্থাৎ উপরে চারশো নিচে তিন, অর্থাৎ এইটা হবে। যদি আমরা কি করি একশো এর তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট বৃদ্ধি করি, একশো এর মধ্যে তেত্রিশ সমস্ত তিন পার্সেন্ট বৃদ্ধি করি, তাহলে হবে আপনার কত, চারশো বাই থ্রি, এটা হবে। তাহলে আমাদের এখন কাজ হলো যদি আমরা কখনো কোনো জায়গায় আমরা দেখি একশো এর তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট বৃদ্ধি করলে কত হয়, তাহলে এটা আমরা মুখস্থ করে রেখে দিব। এটা মুখস্থ রাখলে আপনার বিভিন্ন অঙ্ক করার সময় খুবই সুবিধা হবে। এখন আসেন আমরা এই জটিল অঙ্কটা, আপনারা দেখতেছেন এই অঙ্কটা খুবই বড় বা এভাবে করতে গেলে কিন্তু অনেক সময় সাপেক্ষ, তো আমরা খুব সহজে কিন্তু আমরা করার চেষ্টা করব। এটার মধ্যে প্রথমে লেখা আছে এক্স এবং ওয়াই এর গুণফল একটি নির্দিষ্ট সংখ্যা, তার মানে আমরা এখানে এক্স এবং ওয়াই এর দুইটা মান ধরে নিব। যেহেতু এখানে বলছে এক্স এর মান তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট বৃদ্ধি পাবে, গুণফল অপরিবর্তিত রাখতে ওয়াই এর মান শতকরা কত ভাগ হ্রাস করতে হবে। এখন যেহেতু এইটাকে এক্স এর মান আমরা একশো যদি ধরি তাহলে আমাদের জন্য খুব বেশি সুবিধা হবে। ওয়াই এর মান আপনি যে কোনো মান ধরতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি আমি এটাকে আমি বিশ ধরে নিলাম, আপনারা অন্য কোনো সংখ্যা দিয়ে আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। তাহলে এক্স ওয়াই মানে দুটা সংখ্যার গুণফল এখানে কত হবে, যে একশো ইন্টু হচ্ছে বিশ, তাহলে এখানে হয়ে যাবে আপনার কত, দুই হাজার, দুই হাজার। এটা আমরা রেখে দিলাম। এখন আসেন যে সর্বপ্রথম আপনাকে এখানে যে জিনিসটা বলা আছে এটা হচ্ছে এক্স এর এত পার্সেন্ট বৃদ্ধি। তাহলে এক্স বলতে আমরা একশো এর তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট যদি বৃদ্ধি করি তাহলে আমরা সরাসরি কিন্তু লিখতে পারবো হচ্ছে লিখতে পারবো হচ্ছে চারশো আর এখানে হচ্ছে থ্রি, লিখে নিলাম, ইন্টু ইন্টু তারপরে এখানে বলছে যে দুইটা সংখ্যার গুণফল হচ্ছে দুই হাজার। এখন একটা সংখ্যা যদি আমরা বৃদ্ধি করি আরেকটা সংখ্যার কত পার্সেন্টেজ আমরা যদি কমাই তাহলে এটা কিন্তু অপরিবর্তিত থাকবে, আমরা তো জানি না। তার মানে আমরা বিশকে বিশের সাথে আমরা এক্স পার্সেন্ট মানে এত পার্সেন্ট যদি আমরা বাদ দিই তাহলে সংখ্যাটা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এখানে দুই হাজার যেটা এটা থাকবে, গুণফল অপরিবর্তিত থাকবে, এখানে দুই হাজার রেখে দিলাম।
তারপরে আমাদের কাজ হলো এখান থেকে ক্যালকুলেশন অনেকটা করা যাবে। এক নম্বর কীভাবে করবো দেখেন, এটা যেহেতু গুণ আকারে আছে তাহলে এখান থেকে এখানে আমরা ভাগ করে ফেলতে পারি। এটা দুইটা শূন্য বাদ দিলাম, এখান থেকে দুইটা শূন্য বাদ দিতে পারি। তারপরে এটা হচ্ছে আপনার কত, চার দিয়ে বিশকে ভাগ করলে এখানে ফাইভ হবে, আর এই থ্রিটা ওই পাশে নিয়ে যাব, থ্রি গুণ করে দিব। তাহলে আপনারা দেখেন তো এখানে কি আসে, বিশ মাইনাস উপরে এক্স আর নিচে হচ্ছে একশো সমান হবে এখানে পনেরো। তাহলে আমরা এখান থেকে যদি আমরা লসাগু নেই, এখান থেকে যদি আমরা কি করি লসাগু নেই, তাহলে হবে একশো, আর এখানে করলে হচ্ছে আপনার কত, গুণ করলে হবে আপনার দুই হাজার মাইনাস এক্স সমান হচ্ছে পনেরো, এটা দিলাম। এখন আমরা যদি করি তাহলে হবে দুই হাজার, দুই হাজার মাইনাস এক্স সমান এখানে চলে যাবে, তাহলে হবে এক হাজার পাঁচশো। এখন এই জায়গার মধ্যে যদি মাইনাস থাকে সরাসরি এখানে এক্স লিখবেন, আর এই যে মান এখানে বিয়োগ করে দিবেন, তাহলে দুই হাজার থেকে যদি পনেরোশো যায় তাহলে হবে পাঁচশো। তাইলে আমরা কতটুকু কমাইলাম বিশের, এখান থেকে আমরা এক্সের মান যেহেতু পাঁচশো পাইছি তাহলে পাঁচশোটাই কমাইছি আমরা। তাহলে এখন আপনাকে বলছে যেটা যে গুণফল অপরিবর্তিত রাখতে ওয়াই এর শতকরা কত হ্রাস করতে হবে, কত হ্রাস করতে হবে। তাহলে আমরা ছিল দুই হাজার, কত দুই হাজারের মধ্যে আমাদেরকে পাঁচশো কমাতে হবে, দুই হাজারের মধ্যে আমাদের কত কমাতে হবে, পাঁচশো কমাতে হবে। তাহলে আমরা এখানে কিন্তু করে ফেলতে পারি দুই হাজার, দুই হাজারের মধ্যে কমাতে হবে পাঁচশো, তাহলে একশো পার্সেন্টে কত কমাতে হবে, তাহলে এটা এটা যদি আমরা কেটে দিই, দুইটা কেটে দিলাম, এটা দুই এটা কাটি, এটা দুইটা কাটি, তাহলে হবে পঁচিশ পার্সেন্ট। কত পার্সেন্ট হবে, পঁচিশ পার্সেন্ট। তাহলে এটার উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। খুব সহজে কিন্তু এটা করা যাবে, আপনি যে কোনো সংখ্যা দিয়ে দেখতে পারেন। আচ্ছা, আমরা পরের অঙ্কটা একটু দেখব।